Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে একটা অন্য রকম ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এইটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, তো এডিট করার সময়ের অভাবে আপলোড করা হয়নি। তো সকাল সকাল স্নান করে তোমাদের সামনে চলে এসেছি। আজ মঙ্গলবার যেহেতু, সেই জন্য পুরো নিরামিষ। তো সকালবেলা ব্রেকফাস্টে ছিল রুটি, কলা আর আলুর তরকারি। আমাদের বাড়িতে সপ্তাহে দুবার নিরামিষ হয়, একটা হচ্ছে মঙ্গলবার আর একটা হচ্ছে শনিবার। তো খুব জোর খিদে পেয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে এখনও অবধি কিছু খাইনি। তো চলো এবার ব্রেকফাস্টটা সেরে নিই, সেরে নিয়ে একেবারে চলে যাব সোজা রান্নাঘরে। আর এদিকে দেখো রান্নাঘরে চাল ধুয়ে চাল চড়িয়ে দিয়েছি হাঁড়িতে। আজকে হবে নিরামিষ, যেহেতু আজকে নিরামিষ সেই জন্য আজকে হবে সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ বলতে নিরামিষ মানেই তো পনির, পনির হবে আর তার সঙ্গে হবে মুগের ডাল আর ঝিঙে আলু পোস্ত। আর আমি এখানে দেখো এক চাপা মুগের ডাল বসিয়ে দিয়েছি। মুগের ডালটা একেবারে ধুয়ে কড়াতে তেলের মধ্যে আদা ফোড়ন, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ধোয়া ডালটা ভেজে আমি একেবারে জল দিয়ে চাপিয়ে একেবারে এক চাপা বসিয়ে দিয়েছি। এইভাবে করতে আমার খুব সুবিধা লাগে। ডালটা যখন অল্প অল্প সিদ্ধ হয়ে যাবে তখনই ডালের মধ্যে টমেটো আর হলুদ দিতে হয়। নুনটা কিন্তু একেবারে আমি প্রথমেই দিয়ে দিয়েছি, তাই পরে আমি আর নুন দিই না। আর চিনি মুগের ডালে অনেকেই খুব পছন্দ করে, কিন্তু আমি চিনিটা স্কিপ করি, তাই সেই জন্য মুগের ডালে আমি চিনিটা দিই না। এরকমভাবে মুগের ডাল করতে আমার খুবই সুবিধা লাগে আর খেতেও কিন্তু দারুণ মজাদার হয়। তোমরা কে কীরকমভাবে মুগের ডাল রান্না করো আমি জানি না, তবে আমি এইভাবেই বাড়িতে মুগের ডাল রান্না করে থাকি। মুগের ডাল রান্না হয়ে গেল, এইবার হবে পনির। পনিরের জন্য আমি এখানে সরু সরু করে ক্যাপসিকাম, টমেটো কেটে নিয়েছি। আর আজকে আমি পনিরটা না ভেজেই রান্না করব। না ভেজে পনির রান্না করলে খেতে কিন্তু দারুণ ভালো লাগে আমার। পনির রান্না করার জন্য আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা শিলনোড়াতে বেটে নিয়েছি। আর কড়াতে সামান্য তেল দিয়ে আমি ভালো করে কষিয়ে, এখানে যে সর্ষে পোস্ত তো ভালো করে কষালে টেস্টটা নষ্ট হয়ে যায়, তাই আমি অল্প কষিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলেই আমি এর মধ্যে কাঁচা কাঁচা পনিরগুলো দিয়ে দেবো। পনির ভেজে রান্না করলে একটা অন্যরকম টেস্ট, আবার কাঁচাভাবে রান্না করলে একটা অন্যরকম টেস্ট। আমার দুরকমই ভালো লাগে, কিন্তু আমার কাঁচাটা যেন বেশি ভালো লাগে খেতে। তো ঝোলটা ফুটে উঠেছে, আমি এর মধ্যে কাঁচা কাঁচা পনিরগুলো দিয়ে দিচ্ছি। আজকে রান্না কিন্তু ওই একবেলাকার মতন, কারণ সন্ধ্যাবেলা একটা জায়গায় নিমন্ত্রণ আছে, সেটা তোমাদের সাথে পরে ভিডিও শেষের দিকে শেয়ার করব। দিনটা ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার তো বজরংবলীর দিন, সেই জন্য বজরংবলীর মন্দিরে আজকে আমাদের নিমন্ত্রণ আছে। তো ওখানে ভোগ খাওয়ানো হবে, তো সেখানে আমরা বাড়ির সবাই মিলে যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেল যারা নতুন নতুন ভিউয়ার্স, তারা চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পনিরের তরকারি হয়ে গেছে, এবার নামানোর পালা। দেখতে যেমনই মজাদার হয়েছে, খেতে ঠিক তেমনই মজাদার হয়েছিল।
তোমরা হয়তো অনেকেই বাড়িতে অন্যরকমভাবে পনির রান্না করে থাকো, তবে আমি এভাবে বাড়িতে এক এক সময় পনির রান্না করে থাকি, তাই ভাবলাম এটাও তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিই। নিরামিষ দিনে পনির খেতে বেশ ভালো লাগে, এটা খেতেও যেমন ভালো লাগে আর রান্নাটা করতেও খুব সুবিধা। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি এটা বাটিতে ঢেলে নিচ্ছি। পনির রান্না আমার কমপ্লিট। এবারে ঝিঙে আলু পোস্তটা রান্না করলেই আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। এইবার ঝিঙে আলু পোস্তটা রান্না করবো। ঝিঙে আলু পোস্ত রান্না কি আর দেখাবো, তোমরা তো সবাই জানো। তো চলো রান্নাটা করে নিই। এই দেখো ঝিঙে আলু পোস্ত আমার হয়ে গেছে, কত জলও ঢেলে দিয়েছি। এবার রান্নাটা শেষ হওয়ার পর্যায়ে চলে এসেছে, এবার আমি নামিয়ে নেবো রান্নাটা। আজকের মতো সমস্ত রান্না কমপ্লিট। এইবারে খাবার পালা, খেয়ে নেবো। খেয়ে দিয়ে এবার সন্ধেবেলা যাব বজরংবলীর মন্দিরে ভোগ খেতে। রান্নাঘরে রান্না করার পর কিন্তু অনেক কাজ থাকে, শুধু রান্না করলেই হয় না, রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, আর যাদের বাড়িতে কোনো হেল্পার থাকে না তাদের তো আরোই ভীষণ চাপের। আমাদের বাড়িতে এখনও পর্যন্ত কোনো হেল্পার নেই, ছিল আগে ছিল, কিন্তু তাদের কাজকর্ম দেখে আমরা ছাড়িয়ে দিয়েছি, আমরা সবটাই নিজেরাই সামলে নিই। রান্না করতে সময় লাগে 2 ঘন্টা, রান্নাঘর পরিষ্কার করতে সময় লাগে 1 ঘন্টা, আর খেতে লাগে 10 মিনিট। তো চলো বন্ধুরা, আমার রান্না করা কমপ্লিট। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিই, রান্নাঘর পরিষ্কার করে আবার তোমাদের সামনে আসবো। তো চলো বন্ধুরা, রান্নাগুলো একবার করে শেয়ার করে নিই। এই হচ্ছে মঙ্গলবার নিরামিষ রান্না, গরম গরম ভাত, আর এই হচ্ছে মুগের ডাল, এক চাপা মুগের ডাল। এরমভাবে ডাল খেতে আমার ভীষণ ভালো লাগে, আর করতেও খুব সুবিধা, খুব কম সময় রান্নাটা হয়েও যায়, আর খেতেও কিন্তু দারুণ মজাদার হয়ে থাকে। আর তো হচ্ছে পনিরের তরকারি, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তো এই হচ্ছে আজকে মঙ্গলবার নিরামিষ রান্না। একা হাতে আজকে সব রান্নাই করেছি, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, সব রান্নাগুলোই খেতে খুব দারুণ হয়েছিল। আর এই দেখো সন্ধেবেলা এখন আমি বজরং বলির মন্দিরে চলে এসেছি। আর এখানে দেখো কত ভিড়, কত ভিড়। বাড়ির সবাই বলতে বাড়ির আমি আর আমার ছেলে এসেছে, আর কেউ আসেনি। ভিড় দেখে সবাই পালিয়েছে। তো আমরা এখানে প্রথমেই এসেছি ঠাকুরের ভোগ খাবো বলে। আর এখানে দেখো সবাইকে কিন্তু মানে কেউ বসেনি, কারোর বসার ব্যবস্থা নেই। এখানে সবাইকে দাঁড়িয়ে খেতে হচ্ছে ঠাকুরের ভোগ। তো ঠাকুরের ভোগ যেরকমভাবেই দেবে না কেন সেটাই যেন অমৃত। তো আমরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি। এই একটা মানে প্রথম জীবনে একটা প্রথম অভিজ্ঞতা যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই। এটা প্রত্যেক বছরই হয় আমাদের এখানে, আমাদের পাড়াতে বাইপাসের ওপরে খাওয়ায়। তো এখানে কোনো বসার ব্যবস্থা থাকে না, প্রত্যেক বছরই এইভাবেই খাওয়ায়। তবে সেটা আমরা খুব আনন্দ করে, ভক্তি ভরে, শ্রদ্ধা করে খেয়ে থাকি। আগের বছরে আরও বেশি বেশি রকম আইটেম হয়েছিল। তো এই বছরে হয়েছিল ফ্রায়েড রাইস, আলুর দম, আমের চাটনি আর বোঁদে। আমের চাটনি আর বোঁদের ভিডিওটা ওটা ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই ছিল আমার আজকের ভিডিও। আবার অন্য কোনো দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।